তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলাদেশি সিনেমার ইতিহাসে কিছু নাম সময়ের গণ্ডি ভেঙে কিংবদন্তি হয়ে যায়। একজন মানুষের উপস্থিতি পুরো ইন্ডাস্ট্রির রং বদলে দেয়, দর্শক কী চায় তার সংজ্ঞা বদলে দেয়। মাত্র ২৫ বছর বয়সে ২৭টি হিট সিনেমা, একটা নাম, একটা স্বপ্ন, সালমান শাহ। কেউ তাকে বলেছে ড্রিম বয়, কেউ বলেছে বাংলাদেশ ব্র্যাড পিট, কিন্তু দর্শকের হৃদয়ে তার পরিচয় সালমান শাহ মানে আবেগ। ১৯৭১ সালের ১৯শে সেপ্টেম্বর সিলেটের একটি সাধারণ পরিবারে জন্ম। নাম শহীদ মোহাম্মদ শামীম। পরিবারের স্নেহ, বাবা মায়ের স্বপ্ন আর ছোটবেলার স্বভাব নীরব, গভীর, কিন্তু ভিতরে অদ্ভুত এক আকর্ষণ। তার পরিবার শুরু থেকেই চেয়েছিল তিনি শিক্ষা ও ব্যবসার দিকে ঝুঁকুন, কিন্তু শামীমের হৃদয়ে ছিল স্বপ্ন, ক্যামেরার সামনে দাঁড়ানো। বন্ধুদের মাঝে তিনি ছিলেন নীরব, কিন্তু আয়নায় নিজের সাথে কথা বলতেন। তিনি বলতেন, একদিন মানুষ আমাকে চিনবে, একদিন আমি আমার নাম নিজের হাতে লিখব। সাল ১৯৯০, ফ্যাশন, টিভি বিজ্ঞাপন, মিউজিক ভিডিও, ছোট ছোট পদক্ষেপে অভিনয়ের জগতে প্রবেশ। কিন্তু পরিবর্তন আসে নাম বদলে, সালমান শাহ। তিনি শুধু নাম বদলাননি, তিনি বদলেছিলেন বাংলাদেশের নায়কের ধরন। এ সময় বাংলাদেশি নায়ক মানে গম্ভীর, শক্ত, হাতে বন্দুক, কখনোই স্বাভাবিক, স্বপ্নবান, রোমান্টিক যুবক নয়। সালমান শাহ সেই নিষেধ ভেঙে ফেলেছেন। সাল ১৯৯৩, চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত, নায়িকা বিষ্ণুপ্রিয়া বা মৌসুমী। গল্পটা ছিল ভালোবাসা, স্বপ্ন, চ্যালেঞ্জ। সিনেমাটি মুক্তি পেয়েছিল যেন বজ্রপাত। দর্শক প্রথমবার দেখল একজন নায়ক যে স্বাভাবিক, যে হাসে, যে নতুন প্রজন্মের মুখ। এই ছবিটি শুধু হিট না, এটি একটি যুগের শুরু। সালমান শাহের কেরিয়ার যেন পাহাড়ের চূড়া থেকে শুরু। মাত্র কয়েক বছরের মধ্যে আন্তমনের ভিতর, দেনমোহর, চাওয়া থেকে পাওয়া, বিক্ষোভ, বীরত্ব, তুমি আমার, স্বপ্নের পৃথিবী, প্রেম ইউটার্ন, প্রিয়তমা আমার, জীবন সংসার, একটির পর একটি হিট সিনেমা। বাংলা সিনেমা তখন ডিভিশন, পলিটিক্স, দর্শকের হতাশায় ভুলে যাওয়া এই তরুণ ছেলেটি যেন নতুন প্রাণ দিল। সালমান শাহ ছিলেন চরিত্র অভিনয়ের নর্ম ব্রেকার। তিনি নায়ক না, তিনি একজন মানুষ। তিনি স্টাইলিশ কিন্তু অহংকারী না। তার চোখে ছিল বেদনা, হাসিতে ছিল স্বপ্ন, বয়সে ছিল কোনো অভিমান না, খাঁটি চরিত্র। বাংলাদেশের সিনেমায় মডার্ন ইয়ুথ আইকন, এই ধারণা প্রথমবার তাকে দিয়েই জন্ম হয়। তার সবচেয়ে জনপ্রিয় অনস্ক্রিন জুটি শাবনূর। এই জুটির মধ্যকার রসায়ন এত জীবন্ত ছিল যে দর্শক সত্যিই তাদের প্রেম বিশ্বাস করত। প্রতিটি সিনেমা হাউসফুল, যেন বাংলাদেশ থেমে দেখছে। পর্দার বাইরে জীবন আরামদায়ক ছিল না। শৈশব, বন্ধুবিত্ত, পরিবারগত চাপ, তার মধ্যে এক ধরনের অস্থিরতা ছিল। ১৯৯২ থেকে ১৯৯৩ সময়ে তিনি সামিরাকে বিয়ে করেন। সিনেমার বাইরে তার জীবনের কিছু অংশ ছিল গোপন। এটি অনেক বিতর্ক, গুজব ও ভুল বোঝাবুঝি তৈরি করে।
১৯৯৬ সালের ২রা সেপ্টেম্বর ঢাকায় থাকা ফ্ল্যাটে সকালে খবর ছড়িয়ে যায় সালমান শাহ আর নেই। বাংলাদেশ স্তব্ধ, এটা কি সত্যি? এটা কি সম্ভব? সেদিন সকাল থেকে থিয়েটার, রাস্তাবাড়ি মানুষ কেবল কাঁদছে। অভিযোগ ছিল আত্মহত্যা, কিন্তু কেউ বিশ্বাস করেনি। পরিবার, ভক্ত, সমালোচক সবাই বলেছে এটা হত্যা। এখনও রহস্য রয়ে গেছে, ঠিক কী ঘটেছিল কেউ জানে না। তিনি যদি বেঁচে থাকতেন, বাংলাদেশি সিনেমার ইতিহাস অন্যরকম হতো। এটা সেলফ দর্শকের আবেগ না, এটা সত্য। বাংলাদেশি চলচ্চিত্রের নতুন প্রজন্ম, নতুন ফ্যাশন, নতুন ভাষা, সবচেয়ে বড় নতুন আত্মবিশ্বাস, এটা দিয়েছিল সালমান শাহের উপস্থিতি। ২৫ বছর বয়সে ২৭টি সিনেমা, এই সংখ্যা শুধু পরিসংখ্যান না, এটা একটি বিস্ময়। আজও তার নাম শুনলে মানুষের চোখে জল আসে, কারণ তিনি শুধু একজন নায়ক না, তিনি ছিলেন সেই সময়ের সাহস। সালমান শাহ বাংলা সিনেমার ইতিহাসে এমন একজন তারকা যার আলো নিভে গেছে তাড়াতাড়ি, কিন্তু তার আলো আজও আমরা বহন করি। তিনি আমাদের শিখিয়েছেন, স্বপ্ন শুধু স্ক্রিনে না, সেটা হৃদয়ে জন্মায়, আর সেই স্বপ্ন এক প্রজন্মকে বদলে দিতে পারে। যদি আপনি বিশ্বাস করেন সালমান শাহ শুধু একটি নাম না, বরং একটি অনুভূতি, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কিংবদন্তির আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।